সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, হাজার হাজার কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে একটি দেশ চলতে পারে না। কারো রাজত্ব কায়েম করার জন্য দেশ স্বাধীন হয়নি, দেশটা হীরক রাজা দেশে পরিণত হয়েছে। দড়ি ধরে টান দেওয়ার সময় এসেছে, তাই দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান। দড়িতে টান পড়লেই বর্তমান সরকারের অবস্থা হীরক রাজার মতোই হবে। এবারে জানাবো, বেগম খালেদা জিয়াকে তিলে তিলে নিঃশেষ করার ষড়যন্ত্র হচ্ছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া শারীরিক অবস্থা অবনতিশীল বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জানাবো, ভিসা নিষেধাজ্ঞায় আওয়ামী লীগের এক ডজন নেতা। গত বাইশে সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে কয়েকজন নাগরিকের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় সেই লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব কোন বারো জন রাজনৈতিক নেতার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো একটি চাঞ্চল্যকর খবর। ফরিদপুরে দাফনের পাঁচ দিন পর জীবিত ফিরলেন নারী। ফরিদপুর সদরপুর উপজেলার হাসি বেগম নামের এক গৃহবধূ নিখোঁজ হওয়ার পনেরো দিন পর তার লাশ উদ্ধার করে এবং দাফন করার পাঁচ দিন পর তাকে জীবিত উদ্ধারের ঘটনা ঘটেছে। জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। বাড়াবাড়ি করলে এমন জবাব দেব, পালাবার পথ পাবেন না। বিএনপি নেতাদের হুঁশিয়ারি করে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও ঢাকা দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, আন্দোলন কত প্রকার ও কি কি আওয়ামী লীগ তা জানে। বেশি বাড়াবাড়ি করলে এমন জবাব দেব, পালাবার পথ পাবেন না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার ওয়ান্টেড তালিকায় আইসিসি প্রেসিডেন্ট। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রেসিডেন্ট পিওতর হাপমনস্কোকে ওয়ান্টেড তালিকায় অন্তর্ভুক্ত করেছে রাশিয়া। সোমবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডাটাবেজে তাকে ওয়ান্টেড তালিকাভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার বার্তা সংস্থা তাস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, হাজার হাজার কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে একটি দেশ চলতে পারে না। কারো রাজত্ব কায়েম করার জন্য দেশ স্বাধীন হয়নি, দেশটা হীরক রাজার দেশে পরিণত হয়েছে। দড়ি ধরে টান দেওয়ার সময় হয়েছে, তাই দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান। দড়িতে টান পড়লে বর্তমান সরকারের অবস্থা হীরক রাজার মতোই হবে। দেশ থেকে যে হাজার কোটি টাকা পাচার হয়েছে তা পাই পাই করে দেশে ফিরিয়ে আনা হবে। বিএনপি ঘোষিত এক দফার চূড়ান্ত আন্দোলন সফল করতে মঙ্গলবার ঝিনাইদহ থেকে কুমিল্লা অভিমুখে রোড মার্চের উদ্বোধনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঝিনাইদহের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মির্জা আব্বাস বলেন, একদিকে গণতন্ত্র, অন্যদিকে খালেদা জিয়ার মুক্তির লড়াই। আমি বেগম খালেদা জিয়াকে বলে এসেছি, সারা দেশবাসী আপনার জন্য চিন্তিত, দেশবাসী আপনার জন্য দোয়া করছে। আমরা এই হাসিনা সরকারকে পদত্যাগ করতে বাধ্য করব, ইনশাল্লাহ আপনাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাবো। বক্তারা শাসক দল আওয়ামী লীগের নেতিবাচক কর্মকাণ্ড তুলে ধরে কঠোর ভাষায় সরকারের সমালোচনা করেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে ছাড়বেন না বলেও ঘোষণা দেন তারা। রোড মার্চ ঘিরে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। সকাল থেকে আশপাশের জেলাগুলো থেকে বাস, ট্রাকে চড়ে ব্যানার ফেস্টুন হাতে সরকার বিরোধী স্লোগান দিতে দিতে হাজার হাজার নেতাকর্মী সমাবেশ স্থলে সমবেত হন। প্রচণ্ড রোদ উপেক্ষা করে ঝিনাইদহ ঢাকা মহাসড়কের দুই পাশে অবস্থান নেন তারা। এ সময় বিভিন্ন সড়ক দিয়ে সাময়িকভাবে যান চলাচলে বিঘ্ন ঘটে। দুপুর বারোটার দিকে মাগুরা অভিমুখে রোড মার্চ শুরু হয়। বেগম খালেদা জিয়াকে তিলে তিলে নিঃশেষ করার ষড়যন্ত্র হচ্ছে রুহুল কবির রিজভী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার দাবিতে এ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় রুহুল কবির রিজভী বলেন, আমি গতকাল তাকে দেখতে গিয়েছিলাম। তার অদম্য সাহস আমাকে তরুণ বয়সের ছাত্র জীবনের প্রেরণা দিয়েছে। তাকে আজকে রাষ্ট্রীয় কষাঘাতে কোনো চিকিৎসা না দিয়ে তিলে তিলে নিঃশেষ করার ষড়যন্ত্র করা হচ্ছে। বেগম জিয়ার উন্নত চিকিৎসা দরকার, কিন্তু এই সরকারের কানের মধ্যে পাথর ঢুকে গেছে। সরকার চিকিৎসক এবং জনগণের দাবি শুনতে পায় না, কারণ তাদের একটি অশুভ উদ্দেশ্য আছে, সেটা হলো কিভাবে বেগম জিয়াকে নিঃশেষ করা যায়। বেগম খালেদা জিয়াকে সরকার পৃথিবী থেকে সরাতে চায় বলেও মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, আজকে সারা দেশে ভয়ঙ্কর দুর্ভিক্ষের অবস্থা বিরাজ করছে। মানুষ দাবি আদায় করতে ভয় পায়। জ্বালানি তেল সারের দাম বৃদ্ধি পেয়েছে। জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে কেন? অবৈধ সরকার বলছে আন্তর্জাতিক চাপ আছে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও গণতন্ত্রকামী দেশ যখন বলে, তখন সরকার বাইরের চাপের কাছে মাথা নত করবে না। রিজভী বলেন, দেশের মানুষ খেতে পারছে না, মধ্যবিত্তরা যারা কারো কাছে কিছু চাইতেও পারেন না, তারা নীরবে কান্না করছেন, তাদের চোখ দিয়ে পানি পড়ছে। এই সরকার সিন্ডিকেট বান্ধব। চিনির কেজি একশো পঁয়ত্রিশ টাকা সরকার নির্ধারণ করেছে, বাজারে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। সরকার নিয়ন্ত্রণ করতে পারে না। যারা এই বাজার নিয়ে ফটকবাজি করে তারা তো আওয়ামী লীগেরই লোক, যারা সিন্ডিকেট করেছে তারা আওয়ামী লীগেরই লোক। বাণিজ্যমন্ত্রী বলেছেন নিয়ন্ত্রণ করা যায় না, তারপরও তিনি বহাল তবিয়তে মন্ত্রী আছেন। ভিসা নিষেধাজ্ঞায় আওয়ামী লীগের এক ডজন নেতা। গত বাইশে সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের কয়েকজন নাগরিকের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় সেই লক্ষ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র এই ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার ওই দিন এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশের কিছু রাজনীতিবিদ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা এবং অন্যান্যদের উপর এই ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এরপর বাংলাদেশস্থ মার্কিন দূতাবাসের মুখপাত্র এ বিষয়ে আরও বিস্তারিত জানান। যাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, কারো ভিসা রহিত করা, কারো ভিসা বাতিল করা একান্ত ব্যক্তিগত বিষয়, এজন্য তারা এটি প্রকাশ্যে ঘোষণা করে না। তবে যারা ভিসা নিষেধাজ্ঞার আওতায় এসেছেন তারা বিষয়টি সম্পর্কে অবহিত হবেন। বিভিন্ন সূত্রগুলো বলছে, যাদের ভিসা বাতিল হয়েছে তারাই শুধু বিভিন্ন ধরনের বার্তা পাচ্ছেন ইমেইলের মাধ্যমে অথবা টেলিফোনে, তবে তারা নানা বাস্তবতার কারণে এটি প্রকাশ করছেন না। কিন্তু যাদের ভিসা নেই অথচ তাদের ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে তারা কোনো ধরনের বার্তা পাবেন না। কেবলমাত্র তারা যদি কখনো ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞার তথ্য জানানো হবে। এ পর্যন্ত আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া গেছে। এরা ইতিমধ্যেই ইমেইল বার্তা পেয়েছেন বা বিভিন্ন মাধ্যমে তাদেরকে জানানো হয়েছে বলে জানা গেছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য মতে জানা গেছে, আওয়ামী লীগের অন্তত বারো জন নেতার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই বারো জন হলেন সেই সব ব্যক্তি যাদের এখনো ভিসা রয়েছে। এর বাইরেও হয়তো কয়েকজনকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে, কিন্তু তাদের ভিসা নাই, এর জন্য এ সংক্রান্ত কোনো তথ্য তারা জানতে পারেননি। বিভিন্ন সূত্রের থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, বারো জন নেতার উপর যে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য রয়েছেন তিনজন। এই তিনজন সদস্যই বিভিন্ন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়েছিলেন এবং বিএনপি নির্বাচনে আসবে কি আসবে না সেটি দেখার বিষয় নয়, যে কোনো মূল্যে নির্বাচন করতে হবে এই ধরনের বক্তব্য তারা দিয়েছিলেন। এদের মধ্যে তিনজন রয়েছেন স্থানীয় পর্যায়ের নেতা, যারা বলেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসনকে যে আওয়ামী লীগকে আবার ভোট দিতে হবে। যে সমস্ত নেতারা আগামী নির্বাচনে বিরোধী দলকে প্রভাবিত করা হবে, বিরোধী দলের ষড়যন্ত্র প্রতিহত করা হবে ইত্যাদি বক্তব্য দিয়েছেন, তাদের ভিসা নীতির আওতায় আনা হয়েছে। এক ডজন ব্যক্তির নাম নিয়ে গুঞ্জন রয়েছে, তাদের মধ্যে অন্তত তিনজন আলোচিত আওয়ামী লীগ নেতা, যাদের একজন সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন এবং সেখানে তিনি বিএনপির সঙ্গে বিরোধেও জড়িয়েছিলেন। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, এই এক ডজন নেতার মধ্যে কয়েকজন এমপিও রয়েছেন যারা জাতীয় নির্বাচনে মার্কিন ভিসা নীতি নিয়ে সমালোচনা করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার বিরুদ্ধে কঠোর বক্তব্য রেখেছেন। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে নয়, নির্বাচন নিয়েও তারা বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন। এই সমস্ত ব্যক্তিকে মার্কিন ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র ইনসাইডারকে নিশ্চিত করেছে। ফরিদপুরে দাফনের পাঁচ দিন পর জীবিত ফিরলেন গৃহবধূ। ফরিদপুরের সদরপুর উপজেলায় হাসি বেগম চব্বিশ নামের এক গৃহবধূ নিখোঁজ হওয়ার পনেরো দিন পর তার লাশ উদ্ধার এবং দাফন করার পাঁচ দিন পরে তাকে জীবিত উদ্ধারের ঘটনা ঘটেছে। সোমবার সদরপুর উপজেলার উপপরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলামের নেতৃত্বে একদল পুলিশ ময়মনসিংহের নান্দাইল থেকে হাসি বেগমকে আটক করে সদরপুর থানায় নিয়ে আসেন। এর আগে গত সাতই সেপ্টেম্বর হাসি বেগম নিখোঁজ হন। গত বিশে সেপ্টেম্বর তার পরিবারের তত্ত্বাবধানে শৈলডুবি কবরস্থানে তাকে দাফন করা হয়। হাসি বেগম সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের শৈলডুবি গ্রামের হাবিবুর রহমানের মেয়ে। এ ঘটনায় এলাকা জুড়ে নানা প্রশ্ন এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী এবং পুলিশ সূত্রে জানা গেছে, আট বছর আগে একই উপজেলার চরবিষ্ণুপুর ইউনিয়নের বড় বাড়ির মৃত শাহ আলম শেখের ছেলে মোতালেব শেখের সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হয় হাসি বেগমের। তাদের হুসেইন নামের সাত বছরের একটি ছেলেও রয়েছে। গত সাতই সেপ্টেম্বর হাসি বেগম তার শ্বশুর বাড়ি থেকে বিদ্যুৎ বিল দেওয়ার কথা বলে সদরপুর আসার উদ্দেশ্যে বের হওয়ার পর থেকে নিখোঁজ হয়েছেন। এ ঘটনায় হাসির বাবা শেখ হাবিবুর রহমান গত এগারোই সেপ্টেম্বর সদরপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। জিডিতে উল্লেখ করা হয়, তার মেয়ে হাসি বেগমকে হত্যা করে লাশ গুম করেছে জামাতা মোতলেব শেখ। দুই দিন পর চোদ্দই সেপ্টেম্বর হাসির স্বামী মোতালেব শেখ সদরপুর থানায় পাল্টা একটি অভিযোগ দায়ের করেন এবং অভিযোগে উল্লেখ করেন তার স্ত্রী হাসি বেগম নগদ টাকা সহ প্রায় দশ লাখ টাকার মালামাল বাড়ি থেকে নিয়ে গেছেন। এদিকে গত বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় ভাঙা উপজেলার মানিকদা ইউনিয়নের আদমপুর এলাকার নাওটানা এলাকায় কচুরিপানার ভেতর থেকে এক নারীর অর্ধগলিত লাশ উদ্ধার করে ভাঙা থানা পুলিশ। পরে নিখোঁজ হাসি বেগমের মা সালমা বেগম লাশের কোমরে একটি তাবিজ এবং পায়ের একটি আঙুল ছোট থাকায় নিখোঁজ হাসি বেগমের লাশ হিসেবে শনাক্ত করলে ময়নাতদন্ত এবং আইনি প্রক্রিয়ার পর শৈলডুবি মদিনাতুল কবরস্থানে দাফন করা হয়। অপরদিকে অভিযোগ পাল্টা অভিযোগ চলা অবস্থায় গত তেইশে সেপ্টেম্বর হাসি বেগম ফোন করে তার বাবা মাকে জানায় সে জীবিত আছে। সোমবার সদর থানা পুলিশ হাসি বেগমকে ময়মনসিংহের নান্দাইল থেকে জীবিত উদ্ধার করে থানায় নিয়ে আসেন। এ ব্যাপারে স্থানীয় ইউনিয়ন পরিষদ সাত নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ গফফার শিকদার বলেন, এর আগে জানতে পারি নিখোঁজ হওয়ার পর হাসি বেগমের লাশ পাওয়া গেছে।
এবং তার পরিবারের লোকজন হাসির লাশ দাফনও করেছেন। হঠাৎ আবার জানতে পারলাম হাসি বেগম মারা যায়নি। পালাবার পথ পাবেন না কামরুল ইসলাম। বিএনপি নেতাদের হুঁশিয়ারি করে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও ঢাকা দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, আন্দোলন কত প্রকার কি কি আওয়ামী লীগ জানে, বেশি বাড়াবাড়ি করলে এমন জবাব দেয়া হবে পালাবার পথ পাবে না। মঙ্গলবার কেরানীগঞ্জের জিঞ্জিরায় ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশে এসব কথা বলেন তিনি। বিএনপি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী দল উল্লেখ করে সাবেক এই খাদ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী যখন বরাবরই অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছেন তখন বিএনপি ভোট বানচালের চেষ্টা করেছে, আর তাদের সাথে একাত্তরের পরাজিত আন্তর্জাতিক শক্তি যারা সপ্তম নৌবহর পাঠিয়েছিল এবং তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতেই ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগকে ভয় দেখিয়ে লাভ নেই মন্তব্য করেন কামরুল ইসলাম। আমেরিকাকে সতর্ক করে তিনি বলেন, পাকিস্তান ও আফগানিস্তানে যেভাবে সরকার বদল হয় বাংলাদেশে তা হবে না। এখানে নাক গলালে পার পাবেন না। ভোটে কে আসলো কে আসলো না, কেউ পর্যবেক্ষক পাঠালো কি পাঠালো না সেটা মানুষ দেখবে না। খালেদা জিয়ার মুক্তির প্রসঙ্গে কামরুল ইসলাম বলেন, বিএনপি খালেদা জিয়ার মুক্তি চায় না, তারা আদালতে যাচ্ছে বারবার, কিন্তু খালেদা জিয়ার মুক্তির জন্য আদালতে যায় না। তারেক রহমানকে প্রতিষ্ঠিত করার জন্য তারা খালেদা জিয়াকে মাইনাস করতে চায়।